নরসিংদীর পলাশে ঘন ঘন লোডশেডিংয়ে বিপর্যস্ত হয়ে পড়েছে পোল্ট্রি শিল্প। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ না থাকায় খামারগুলোতে মারা যাচ্ছে একের পর এক মুরগি। এদিকে সরবরাহ কম থাকায় বাধ্য হয়ে লোডশেডিং দিতে হচ্ছে বলে জানালেন তালতলী সাব জোনাল অফিসের দায়িত্বরত ইনচার্জ। নরসিংদী প্রতিনিধি আফরোজা সুলতানা মিনার পাঠানো তথ্যচিত্রের বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
একদিকে গরম, অন্যদিকে টানা লোডশেডিং, এই দুইয়ে মিলে নরসিংদীর খামারিদের যেন মরার উপর খাড়ার ঘা হয়ে দাঁড়িয়েছে। দিনের অধিকাংশ সময় খামারগুলোতে বিদ্যুৎ না থাকায় প্রচণ্ড গরমে মারা যাচ্ছে মুরগি। গত একদিনের ব্যবধানে পলাশ উপজেলার তালতলী, পারুলিয়া, ছোট তারগাঁও গ্রামের দশটি খামারে প্রায় বিশ লাখ টাকার মুরগি মারা গেছে। ক্ষতিগ্রস্ত খামারিরা জানান, দিনের মধ্যে টানা চার থেকে পাঁচ ঘন্টা বিদ্যুৎ না থাকায় তাদের এই ক্ষতির মুখে পড়তে হয়েছে। লোডশেডিংয়ের কবলে পড়ে খামারগুলোতে একের পর এক মুরগি মারা যাওয়ার বিষয়টি স্থানীয় পল্লী বিদ্যুৎ অফিসে জানালেও কোনো প্রতিকার পায়নি খামারিরা। এক পর্যায়ে প্রতিকার না পেয়ে মারা যাওয়া মুরগি নিয়ে পল্লী বিদ্যুতের সাবজোনাল অফিস ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করে তারা।
আমরা তো ভাই খামারে আমার প্রচুর টাকা লস হইতেছে ভাই। আমার খামারে এক হাজার মুরগি আছে, সর্বমোট আমার চারশো মুরগি মারা গেছে ভাই। তো আমার এখানে লোকসানটা কত টাকা, আমরা লাভই করবো কীভাবে, আমরা সংসার চালাবো কীভাবে?
আজকে সারাদিন প্রায় তিন চার ঘন্টা কারেন্ট না থাকার কারণে আমাদের ফার্মের অনেকগুলা মুরগি মারা যায়। অনেকগুলা বলতে গেলে প্রায় দুই তিন হাজার মুরগির মতো মারা যায় হিট স্ট্রোক করে আর কি।
এই গ্রামে প্রায় বিশ পঁচিশটা ফার্ম আছে। এই বিদ্যুৎ লোডশেডিংয়ের কারণে এই ফার্মগুলো থেকে আজকের দিনে প্রায় আড়াই তিন হাজার মুরগ মারা গেছে।
সাত আট হাজার মুরগি পালি, এক এক শেডে চার হাজার পাঁচ হাজার করে মুরগি, ছয় সাতটা শেড আছে। তো এখন একটা শেডে আজকে তিনটা শেডের মুরগি মারা গেছে, তিনটা শেডে মুরগিগুলো বেচা বেচার উপযুক্ত, আজকে সেল দিতাম।
এদিকে বিদ্যুৎ সরবরাহ কম পাওয়ায় বাধ্য হয়ে লোডশেডিং দিতে হচ্ছে বলে জানান তালতলী সাবজোনাল অফিসের দায়িত্বরত ইনচার্জ। একই সঙ্গে ক্ষতিগ্রস্ত খামারিদের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনার কথা জানান তিনি।
আসলে আমরা তো চব্বিশ ঘন্টায় দিতে চাই মানুষকে বিদ্যুৎ, কিন্তু আমরা যদি না পেয়ে থাকি, আমাদের ঘোড়াশাল গ্রিড থেকে যে বিদ্যুৎটা পাই সরবরাহের তুলনায় আপনার বরাদ্দটা মানে কম পাওয়ার কারণেই আমাদের এই ঘাটতিটুকু হয়ে থাকে আর কি। এটা এটা অবশ্যই দুঃখজনক ঘটনা, একটা দুর্ঘটনা ঘটছে, একটা যেহেতু দুর্ঘটনা ঘটছে, অনেকগুলি মুরগি মারা গেছে আমি শুনেছি, সেহেতু এটা একটা দুঃখজনক ঘটনা, আমি দুঃখ প্রকাশ করছি তাদের জন্য, সমবেদনা জানাই, আমি দেখতেছি আর কি।
দেশের বেকারত্ব দূর করার পাশাপাশি নতুন নতুন উদ্যোক্তা সৃষ্টিতে অগ্রণী ভূমিকা রাখছে এসব পোলট্রি শিল্প। এই শিল্পকে লোডশেডিং মুক্ত রাখতে সরকারি উদ্যোগ চায় খামারিরা। BIJOY TV news desk.